নাকি?
হ্যাঁ ভাই আছি।
ওকে, তাহলে আপনারা এই যে গুড নিউজটা একটু শোনেন ওনার মুখ থেকেই। আপনাদের আমাদের ফার্স্ট আর্নার উনি, ঠিক আছে?
হ্যাঁ আর কি বাংলাদেশি ক্লায়েন্ট, হ্যাঁ ওইভাবে আমি হচ্ছে।
হোক না, হোক না, বাংলাদেশের ক্লায়েন্ট না, সমস্যা কি? হয়তো আপনার এটা কম আছে, সমস্যা
হ্যাঁ হ্যাঁ। আহ,
বাংলাদেশি ক্লায়েন্ট মানে বুঝি নাই, ওনার ডিসপ্লে স্ক্রিনটা শেয়ার করে আমাদেরকে।
ম- মূলত হচ্ছে এখানে আমি হচ্ছে সার্ভিস সেল করছি, হ্যাঁ। আপনার যে পেমেন্ট গেটওয়ে আছে ওইটা হচ্ছে আমি একটা লোকের কাছ থেকে আর কি আমি অ্যাক্টিভ করে দিছি আর কি।
অ্যাসিস্ট্যান্ট কি ওগুলা কেমনে কি করছেন?
এসএসএন আমার নেওয়া ছিল।
ও আচ্ছা, আপনি মানে ওনাকে অ্যাক্টিভ করে দিয়েছেন টোটালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
আহ
কাস্টমার কিভাবে মানে জোগাড় করছেন, মানে মার্কেটিং কিভাবে করছেন?
মার্কেটিং তো অনেকভাবে কাস্টমার পাওয়ারই আছে। আপনার টিকটক আছে, আবার ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপগুলোতে অনেকে পেমেন্ট গেটওয়ে নিয়ে অনেক প্রবলেম ফেস করে, ওগুলাতে আসলে বা ওনাদেরকে মেসেজ করতে হয়, হ্যাঁ ওখানে এভাবে আর কি পাওয়া। আর আপনার টেলিগ্রাম আছে, টেলিগ্রামে অনেক আহ, ইয়া গ্রুপ গুলাতে আছে যেগুলাতে অনেক মানে কাস্টমার গুলো পাওয়া যায়। এগুলো আসলে সবাই তো আর অর্ডার করে না, আপনার আহ, ওনাদেরকে আসলে বোঝাইতে হয় বা বিস্তারিত বলে তারপরে হচ্ছে। আহ,
কত ডলার সেল করছেন?
এটা হচ্ছে আহ পাঁচ হাজার টাকা।
নিয়ার অ্যাবাউট পঞ্চাশ ডলার।
হ্যাঁ, এখন মিষ্টি মিষ্টি খাওয়াবেন কবে?
ভাই, আপনি তো হ্যাঁ হ্যাঁ, একই কথা ভাই। কিন্তু আপনার তো মিষ্টি খাওয়ানো উচিত।
রাজীব ভাই ভালো কথা কইছেন।
ভাই সবাইকে মিষ্টি খাওয়াই দেন পাঁচ হাজার টাকা।
আরে ভাই মিষ্টি তো খাওয়াবো যখন মানে আর কি স্টোরে আমরা সেল করতে পারবো। হ্যাঁ আমি এটা তো আর কি সাইড ইনকাম হিসেবে ধরছি, হ্যাঁ।
আচ্ছা, এসএসএন এর ইয়ে হয়তো কল ধরতেছে না ওই যে।
সাইড ইনকাম করেন আর ইয়ে নন সাইড ইনকাম করেন, মিষ্টি কিন্তু খাওয়াইতে।
ভাই ভাই খাওয়াবো ভাই, ভাই খাওয়াবো, খাওয়াবো না তেমন না, আমাদের মিষ্টির মানে গোডাউন আমাদের এই মিষ্টি এখানে বুঝছেন, আমরা টাঙ্গাইলে বাড়ি।
তাই নাকি?
ও মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো চলবে।
টাঙ্গাইলের চমচম।
উন- ওনার প্রোফাইলের ছবিটাও কোনো রেস্টুরেন্টেরই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ টাঙ্গাইলে ভাই, টাঙ্গাইলে।
<laughs>
সমস্যা নাই, একদিন মনে করেন আহ, সবাইকে নিয়ে একটা প্রোগ্রাম করবো, হ্যাঁ আমরা আহ, ইনজামান ভাই আছে ভাইকে নিয়ে, হ্যাঁ, একদিন আমরা একটা প্রোগ্রাম করবো ইনশাল্লাহ, দেখি আমরা চেষ্টা করবো।
এটা এটা আমিও প্ল্যান করছি, সবার ভালো সেল আসুক, একটা পার্টি করবো ইনশাল্লাহ ঢাকাতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
না, এটাই আলাদা, এটাই ভালো লাগলো যে না শুরু হচ্ছে, সমস্যা না, আমাদের সেলস আসবে, সমস্যা নাই। এই জিনিসগুলো যদি আপনাদের হয় কি হবে, আপনাদের মোটামুটি যখন এই সেল গুলা এখান থেকে আপনাদের আর্নিংটা হয়ে যাবে, তখন আপনাদের জন্য অ্যাড বাজেট গুলা করতে আর প্রবলেম হবে না। কথা বলছেন?
হ্যাঁ, মূলত এটার জন্যই আর কি আমি রেডি হচ্ছি, মানে আমি তো একজন স্টুডেন্ট না আর কি।
এই যে- এই জিনিসগুলো আপনারা আহ, কিভাবে সেল করবেন না করবেন মোটামুটি বুঝতে পারবেন। আমি কিছু গ্রুপ প্রোভাইড করবো আপনাদের, এখানে আপনাদের সার্ভিস গুলা। আর একটা অনুরোধ থাকবে, এখানে আপনাদের সার্ভিস প্রাইস গুলা কেউ কমাবেন না, ঠিক আছে? সার্ভিস প্রাইস আমি নর্মালি একশো ডলার করে রাখি এই একটা পেমেন্ট সেটআপে, কথা বলছেন? এখন আপনি যদি আহ, কমায় রাখেন, মানে মার্কেট কেউ অনুগ্রহ করে কেউ নষ্ট করবেন না, ঠিক আছে?
জি ভাই,
যাতে আমাদের মার্কেট থাকে।
একদম মানে বেশ একটা খুব একটা ভালো কথা বলছেন ভাই। এটা ভাই ওই যে তাহলে ফাইবারের মতনই যাবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
সার্ভিস কমাতে কমাতে ফাইবার এসে একদম এরকম হয়ে গেছে যে ফ্রিতে আমি কাজ করে দেবো।
এই জিনিসগুলো কাউকে শিখাবেনও না, ঠিক আছে? আপনারা প্রয়োজনে যার কাছে অ্যাক্সেস নিবেন, অ্যাক্সেস নিয়ে পূর্ণাঙ্গ নিজের কাছে অ্যাক্সেস নিয়ে আহ, দিবেন। আমি কিন্তু নেক্সট আর এই জিনিসগুলা আপনারা আপনারা একটা জিনিস পাইছেন, একটা আপনাদেরকে যাতে করেন ব্যবহার করতে পারেন।
অবশ্য ভাই এটা তো অনেক ভ্যালু জিনিস ভাই। তো ভাই এটা তো সোনা হরিণের মতো এক প্রকার এটা তো।
একটা স্টোর না, আপনারা আনলিমিটেড স্টোর ইউজ করতে পারেন, এটা আহ, দিচ্ছে, ঠিক আছে?
আপনি আমি হচ্ছে ওনার পুরো অ্যাক্সেসে আমি হচ্ছে ইয়া ওই ইয়া পাসওয়ার্ড আর হচ্ছে জিমেলটাই নিয়ে নিয়েছিলাম, পুরোটাই হচ্ছে সেট আপ করে দিছি।
বুঝতে পারছি, ওকে ওকে।
একটা আমারও সেট আপ করে দেন।
আচ্ছা ভাই, করে দিব নি, আপনারা তো করে দিতে আর কোনো টাকা পয়সা লাগবে না, বুঝেন না, আপনি তো পারেন।
রিয়াজ ভাই, রাজীব ভাই দেখে দেখেন, রাজীব ভাই গুলো সমস্ত স্টোর গুলো।
তবে আমার খালি কাজ করতে হতে।
আচ্ছা ইনজামাম ভাই, আর আরেকটা কথা ভাই, আরেক আমরা যারা এই স্ট্রাইপ অ্যাড করছি তারা কি সাথে পেপালও অ্যাড করতে পারবো পেমেন্ট গেটওয়ে হিসাবে?
হ্যাঁ, আলাদা আলাদা ভাবে করতে হবে।
ও আচ্ছা,
বিজনেস অ্যাকাউন্ট লাগবে এখানে, পার্সোনাল অ্যাকাউন্ট হয় না।
বিজনেস, হ্যাঁ। ও। কারণ।